We deserve justice. We want justice. We deserve justice. We demand justice.
এই তিলোত্তমার রক্ত চোখ, এই তিলোত্তমার রক্ত চোখ, এই তিলোত্তমা ভয় নাই, এই অভয়া ভয় নাই।
ভাবছো লড়াই থেমে যাবে, লড়াই আরো দীর্ঘ হবে। ভাবছো লড়াই থেমে যাবে,
লড়াই আরো দীর্ঘ হবে। এবার নামো সাথী পথে হবে হচ্ছে না, পথে এবার নামো সাথী পথে হবে হচ্ছে না। জনস্রোতে নানা মতে মনোরথের ঠিকানা, হবে না হবে জানা। পথে এবার নামো সাথী পথে হবে হচ্ছে না। অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে সংশয়ে, এসো এবার বিঘার বাধা পার হয়ে পার হয়ে। অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে।
RG Kar কাণ্ডের আজ 100 দিন পূরণ হয়েছে। নির্যাতিতার বিচারের দাবিতে আজ অভয়া মঞ্চ একাধিক কর্মসূচির ডাক দিয়েছে। নির্যাতিতার এলাকা থেকে 100টি সাইকেল র্যালি, তার পাশাপাশি shyambazar পাঁচপাতার মোড়ে ঠিক 6টার সময় 100 সেকেন্ডের নীরবতা পালন, তার পাশাপাশি এই shyambazar চত্বরেই বিরাট জমায়েত। আজ সরাসরি কথা বলে নেব অভয়া মঞ্চের প্রতিনিধিদের সঙ্গে, তারা ঠিক কি বলছেন।
যতজন আছে এর ভিতরে প্রত্যেকের শাস্তি চাই, অভয়ার বিচার চাই। যতক্ষণ না বিচার পাচ্ছি আমরা ছাড়বো না, আমরা পথ ছাড়বো না। বিচার দিচ্ছে না, বিচার দিচ্ছে না, বিচার দেবে না। সিবিআই আছে, এর ভিতরে কেউ বিচার দিচ্ছে না। এরা চাইছে না যে বিচার হোক। আমার মেয়ে, আমার বোন বিচার পাক, আমরা বিচার নিয়েই ছাড়বো। বিচার না নিলে আমরা এক পথ ছাড়বো না।
অভয়ার ভয় নাই, অভয়ার ভয় নাই।
আজ 100 দিন পূর্ণ হলো, আজও আপনারা রাস্তায় নেমেছেন, কিন্তু বিচার এখনো আপনারা পাননি, কি বলবেন?
আমরা তো বিচারের অপেক্ষায় আছি এবং বিচারের নামে তো একটা প্রহসন চলছে, তাই আমরা চাইছি যাতে বিচারটা ঠিক মতো হোক। কারণ পুরো বিচারে তো সম্পূর্ণ চার্জশিট আসেনি, তো সেইটাই আমরা চাইছি ঠিক মতো বিচার হোক এবং প্রত্যেকটা নারী যাতে রাস্তায় ঠিক মতো কাজে নামতে পারে, প্রত্যেকটা নারীর যাতে সুরক্ষা পায়, এটাই আমাদের
এর আগেও দেখা গিয়েছে যে অভয়া মঞ্চের তরফ থেকে একাধিক কর্মসূচি করেছিলেন আপনারা, আজও করেছেন, নীরবতা পালন থেকে শুরু করে রাস্তা ঘেরাও একাধিক করেছেন, আজও করছেন, কিন্তু আদৌ কি ফায়দা হচ্ছে বলে মনে হচ্ছে?
তবুও তো কিছু তো চেষ্টা করতে হবে। জগদ্দল পাথর সরানোর জন্য প্রত্যেকটা ছোট ছোট চেষ্টাই তো পাথরটাকে সরাতে পারে, সেটাই আমরা চেষ্টা করে যাচ্ছি।
অভয়া মঞ্চের প্রতিনিধিদের বক্তব্য আপনাদের সরাসরি শোনালাম। তাদের বক্তব্য, যতদিন না পর্যন্ত নির্যাতিতার সঠিক বিচার তারা পাচ্ছেন, রাজপথ তারা ছাড়বেন না। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে। ক্যামেরায় রণদীপের সঙ্গে প্রিয়াঙ্কা, the wall, Shyambazar.